এই ছেলেগুলোর চোখের বিনিময়ে ওই চেয়ারে বসছেন আপনি।
মাঝে মধ্যে মন চায় যে ছাদ থেকে লাফ দিয়ে পড়ি না আত্মহত্যা করে মরি, কারণ ব্যথাটা সহ্য করতে পারতেছি না।
আমরা এখান থেকে সরে যাচ্ছি, আপনারা আমাদের গাড়ির ব্যবস্থা করে দিবেন। এদিকে আসেন আঙ্কেল, প্লিজ আমাদেরকে গাড়ির ব্যবস্থা করে দিবেন এখান থেকে যাওয়ার জন্য। চলতে পারি না, আমি দুই চোখে দেখি না, এখানে এখানে মানুষ চোখে দেখতেছে না। আমি এখানে প্রথম প্রশ্ন হচ্ছে, আমি পঙ্গু মানুষ, মানে আমি চলতে পারি না, আমার হুইল চেয়ার দিয়ে চলতে হয়। আমার হাতে দেখেন, পা দেখেন, আমি এখানে ধরে রাখছে। আমার প্রশ্ন, আমার এখানে আসতে হয়েছে কেন? আমি এই মানুষগুলো নিয়ে এখানে কেন আসতে হয়েছে?
ওনারা আমাদের কাছে কেন যায় নাই? আমরা কেন আসবো?
তারা এখানে, আমি আপনাদেরকে কি বলবো, আমি গতকাল স্বাস্থ্য সচিবকে কতক্ষণ আগেও ফোন করছি, গতকালও কথা বলার ইয়া করছি। আমার এখন সর্বশেষ আমার সাথে অনেক উপদেষ্টার সাথে কথা হয়েছে, তাদের কথা শুনে মনে হচ্ছে আমরা এখানে এরা গুলি খেয়ে অপরাধ করছে, এরা আহত হয়ে এরা রাস্তায় নেমে অপরাধ করছিল। মির্জা ডক্টর ইউনূস, এটা কতক্ষণ পরে আমরা রওনা দিব যমুনা ভবনের উদ্দেশ্যে। মির্জা ডক্টর ইউনূস, আমরা লক্ষ আহতের প্রতিনিধি হয়ে, আমি অলরেডি আপনারা দেখছেন কিনা জানি না, লক্ষ লক্ষাধিক ছাত্র জনতার প্রতিনিধি হয়ে এদেরকে সহ আমি এখন যমুনায় যাব। আমরা এখন যমুনায় যাব। ওরা যদি এখানে আমাদেরকে গুলি করে মারে, আরে ভাই গুলি কি, গুলি তো খেয়ে আসছি রে ভাই, গুলি।
গুলি তো খাইছি, লাগলে আরো খাবো।
এই এই যে মানুষগুলোর অসহায় অবস্থা, ওর পায়ের বিনিময়ে আপনি ওই চেয়ার অন করছেন, এই ছেলেগুলোর চোখের বিনিময়ে ওই চেয়ারে বসছেন আপনি। হ্যাঁ, এই ছেলেগুলোর চেয়ার চোখের বিনিময়ে, রক্তের বিনিময়ে, হাজার মানুষের রক্তের বিনিময়ে আপনি ওই চেয়ার অন করছেন। আপনারা কেউ গুলি খান নাই, গুলির দুঃখ বুঝবেন না। গুলি আমি আর ও খাইছি, যন্ত্রণাটা আমরা ফিল করি। লক্ষ মানুষ যন্ত্রণায় ভুগতেছে। আমার এখানে কেন আসতে হয়েছে, আমাকে এখানে কেন কথা বলতে হবে?
অপারেশন করে তিনটা গুলি বের করলো, ওইখান থেকে আমার সিট গেলো জাতীয় চক্ষু হসপিটালে। ওইখানে আমার এই যে অপারেশন করলো তিন চার চার পাঁচ দিন পরে আবার অপারেশন করলো, দুইবার অপারেশন করলো আমার চোখটাকে। করার পরে আমার ছয়টা গুলি বের করলো, আমাকে গুলিগুলো দেখালো। এখন আমার চোখে আটটা গুলি রয়েছে। ডাক্তার কেন আমাকে ছিট কেটে দিয়েছে, কেন আমার ডাক্তার আমার এটা ট্রিটমেন্ট হচ্ছে না, আর আমি তো চোখে দেখতে পারছি না। আর দুইবার অপারেশন করার পরে কেন আটটা গুলি চোখের ভিতরে থাকে যায়? এই ডাক্তার আর উত্তরটা আমাকে ডাক্তারও দিতে পারছে না, তাই আমাকে ছিট কেটে দিয়েছে। এই চোখের কারণে, কারণ যদি মাথা ব্যথা হয় তাহলে বুঝতে পারবেন আমার চব্বিশটা ঘন্টা মাথা ব্যথা, কিভাবে তো সহ্য করে থাকছি নিজে গেছে। মাঝে মধ্যে মন চায় যে ছাদ থেকে লাফ দিয়ে পড়ি না আত্মহত্যা করে মরি, কারণ ব্যথাটা সহ্য করতে পারতেছি না।